না, তোমার আমার ঠিকানা। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে। এই জোরে হবে না, এই জোরে হবে না, সবাই হাত উপরে উঠবে, হাত উপরে উঠবে। ও জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। আমি থেকে আমরা, আমি থেকে আমরা, আমি থেকে আমরা। চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা। আমি থেকে আমরা, আমি থেকে আমরা। চেয়ারম্যান না সান্ডা, চেয়ারম্যান না সান্ডা। সবাই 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 এক দুই তিন চার, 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 এক দুই তিন চার। কোটি কিতর বাচ্চাদার, কোটি কিতর বাচ্চাদার, কোটি কিতর বাচ্চাদার। এক দুই তিন চার, চেয়ারম্যান তুষেরা চার, চেয়ারম্যান তুষেরা চার, চেয়ারম্যান তুষেরা চার। এক দুই তিন চার, এক দুই তিন চার। ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় মালামাল boycott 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 boycott. সবাই সবাই boycott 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 boycott. দুটো স্লোগান দিব সবাই একসাথে। Go back সবাই সবাই go back, go back, go back, go back, go back, go back. আরো জোরে go back, go back, go back, go back, go back, go back, go back. We want, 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 we want. Action, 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 action. আরে বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে। আরইবির চেয়ারম্যান পঁচিশে ব্রাউন, আরইবির চেয়ারম্যান, সবাই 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 আরইবির চেয়ারম্যান, আরইবির চেয়ারম্যান, আরইবির চেয়ারম্যান, আরইবির চেয়ারম্যান, আরইবির চেয়ারম্যান। আমি চেয়ারম্যান বলবো, আপনার বলবেন ভুয়া, সবাই সাথে chairman, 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 chairman. এ আমরা কি চাকরি চুরি না চাকরি হতো? এ আমরা দালাল না চেয়ারম্যান দালাল? এ আমরা ভাটিয়া চেয়ারম্যান ভাটিয়া। এই চেয়ারম্যান দেখা যা, এই চেয়ারম্যান দেখা যা, এই চেয়ারম্যান দেখা যা, এই চেয়ারম্যান দেখা যা, এই চেয়ারম্যান দেখা যা। এক দুই তিন চার, এক দুই তিন চার, সবাই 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 এক দুই তিন চার, এক মিনিট এক মিনিট, এক দুই তিন চার, সবাই আপনার পিছনে পিছনে, এক দুই তিন চার, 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 এক দুই।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি, ধরে হবে চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি, চুক্তি না মুক্তি, মুক্তি মুক্তি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, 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 রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চেয়ারম্যানের গদিতে, চেয়ারম্যানের গদিতে, সবাই সবাই চেয়ারম্যানের গদিতে, চেয়ারম্যানের গদিতে, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চেয়ারম্যানের গদিতে, চেয়ারম্যানের গদিতে। সবাই দুই হাত উপরে, সবাই দুই হাত উপরে। এক দুই তিন চার, সবাই এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, সবাই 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 এক দুই তিন চার, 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 চেয়ারম্যান তুই চার চার, চেয়ারম্যান তুই চার চার, চেয়ারম্যান তুই চার চার, চেয়ারম্যান তুই চার চার, আমি থেকে আমরা, আমি থেকে আমরা, আমি থেকে আমরা। ও সবাই সাথে ইনকিলাব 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 ইনকিলাব। প্রিয় উপস্থিতি আমাদের মাঝে আসছে, বৈষম্য দূর করতেছে, ফ্যাসিস্টে পালাইতেছে সেই হোসেন পাটোয়ারি ভাই।
আগমন, নাসির ভাইয়ের আগমন, নাসির ভাইয়ের আগমন। পল্লী বিদ্যুতের পক্ষ থেকে, পল্লী বিদ্যুতের পক্ষ থেকে নাসির ভাইয়ের আগমন, নাসির ভাইয়ের আগমন। পল্লী বিদ্যুতের পক্ষ থেকে, পল্লী বিদ্যুতের পক্ষ থেকে নাসির ভাইয়ের আগমন, নাসির ভাইয়ের আগমন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, ইনকিলাব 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 ইনকিলাব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় মালামাল বয়কট বয়কট, ভারতীয় মালামাল বয়কট বয়কট, ভারতীয় মালামাল বয়কট বয়কট, ভারতীয় মালামাল বয়কট বয়কট, ভারতীয় মালামাল বয়কট বয়কট। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব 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 ইনকিলাব।
আচ্ছা, আমরা একটু শান্ত হই, শান্ত হই সবাই। ইতিমধ্যে আমাদের খুব গুরুত্বপূর্ণ মেহমান এসে উপস্থিত হয়েছে। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি। উনি এনসিপির চিফ কোঅর্ডিনেটর পদে আছেন, অর্থাৎ এনসিপির মূল সমন্বয়কারী হচ্ছেন উনি। ভাইয়ের জন্য জোরে করতালি হবে। আমাদের মাঝখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে সামান্তা শারমিন আপু। আপু অত্যন্ত, তিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে আছেন। আপুর জন্য জোরে করতালি হবে।
আরো আছেন নাহিদা সরোয়ার দীপা, তিনি সিনিয়র যুগ্ম সদস্য সচিব। আপুর জন্য জোরে করতালি। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, সামান্তা শারমিন আপু উনি কিন্তু লিফটে বসেও আপনাদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন। আপু তারা আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের মাঝখানে এসেছে। আমরা সবাই শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে তাদের কথাগুলো শুনবো। তাদের কথা শোনার আগে আমাদের দু একটি দুঃখের কথা তাদের সাথে একটু শেয়ার করতে চাই আমরা, কিন্তু তাদের আমরা পেয়েছি। এনসিপি প্রথম থেকেই, বিশেষ করে আবু আব্দুল্লাহ ভাই, এনসিপি শ্রমিক উইং এর সংগঠক, তিনি বারবার করে আমাদের প্রথম থেকে আমাদের সাহায্য করছেন, সহযোগিতা করছেন। আবু আব্দুল্লাহ ভাইয়ের জন্য জোরে একটা করতালি। এনসিপি এই মজলুমদের পাশে, শ্রমিকদের পাশে এসে দাঁড়ানোর জন্য এনসিপির জন্য জোরে করতালি। এনসিপির আগমন, এনসিপির আগমন, ইনকিলাব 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 ইনকিলাব। ধন্যবাদ সবাইকে। ভাই অনেক গুরুত্বপূর্ণ সময় রেখে আমাদের কাছে এসেছেন। আমরা এই বারোতম দিন এখানে অবস্থান করছি এবং চব্বিশ ঘন্টা রোদ বৃষ্টি আপনারা এসেছেন, এই জন্য আপনাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।